এই এক সেকেন্ড, মা ফোন করছে।
আচ্ছা, আমি চুপ থাকছি তাহলে। হ্যাঁ।
মা জানে?
মানে তোমার মা জানে যে আমি তোমার ফ্রেন্ড হই, রাইট?
না।
এক সেকেন্ড, মানে তোমার মা জানে যে আমি তোমার গার্লফ্রেন্ড, ফ্রেন্ড নই?
হ্যাঁ।
আমার এক্স তো আমাকে ওর পাতানো বোন বলে দিয়েছিল, আর এবার মাকে বলেও দিল আমার গার্লফ্রেন্ড। স্বপ্ন না।
তোমার ফ্রেন্ড ফোন করেছে।
ও না, আমি লাউডেতে কথা বলছি।
কেন লাউডে কেন?
মানে তুমি শুনতে চাও না আমার ফ্রেন্ডরা কি বললো?
না, তোমার পার্সোনাল কিছু কথা থাকতেই পারে।
পার্সোনাল কথা আমার?
হ্যাঁ, পার্সোনাল কথা থাকতে পারে। না, কথা বলো, কথা বলো। এটা কি ড্রেস?
ভালো লাগছে না? না, আমি এক্ষুনি চেঞ্জ করে আসছি, এক সেকেন্ড। হ্যাঁ।
সুন্দর লাগছে তো।
সুন্দর লাগছে?
হ্যাঁ।
মানে তোমার কোনো প্রবলেম নেই? তোমার ইনসিকিউরিটি তুমি আমার উপর চাপাবে না? তুমি বলবে না যে এই ড্রেসটা পরো না, ওই ড্রেসটা পরো না?
আচ্ছা, তোমার ড্রেস তুমি পরবে, আমি কেন প্রবলেম করবো?